প্রফেট জি দাদা দাদাভাই সাক্ষ্য দিচ্ছে। এ দাদাভাই বেশ কয়েক বছর ধরে অ্যাসিডিটি গ্যাস গ্যাসে ভুগতেছিল। বহুত প্রত্যেকটা দিন বহুত টাকার ওষুধ খেত, তাতেও আরাম পায়নি। যখন বিশ্বাসের সহিত এই পবিত্র অভিষেক মণ্ডলীতে আসে, বাবাজির কাছে নেহেন প্রার্থনা নেয় এবং অভিষেক তেল জল ইউজ করাতে প্রভু যিশু নামে আজাদ হয়ে গেছে।
বলে হালেলুয়া। হ্যাঁ, সাথে বল।
মণ্ডলীর সবাইকে জয় যিশু, আমার আত্মিক পিতাকে জয় যিশু।
হ্যাঁ, জয় যিশু।
আমি এক বছর যাবত অ্যাসিডে ভুগছিলাম, তারপরে পিতাজির কাছে এসে তেল জল প্রার্থনা লেয়াতে আর অভিষেক লেয়াতে আমি এখন সুস্থ হয়ে গেছি। ওষুধ আমাকে তিন মাস খেতে হয়নি।
অ্যাসিড ছিল, কি ছিল? আর এত অ্যাসিড ছিল প্রতিদিন কি ট্যাবলেট খেত নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা করে খেতে হতো প্যান্ডি ডেলি।
ট্যাবলেট খেতে আগে বল, কটা করে? প্যান্ডি, প্যান্ডির দাম কত এখন? তেরো টাকা হয়ে গেছে। দুটা মাত্র। তারপর কি ছিল? একটা খেত, ওটা হাইড্রোজেন ওষুধ, যদি হাটে লেগে যায় না চিন্তা ভোগ মা। বলে লিয়া। সেখানে কি প্রত্যেক দিন অ্যাসিডের ওষুধ খেত। আর প্রভুর কাছে কমা জুড়তেছে এখানে বল, চার মাস জোড়াতে আজকে পরমেশ্বর তিন মাস, তিন মাস কোনো কি হয় ওষুধ খাইনি।
হালেলুয়া,
বলে লিয়া।
হালেলুয়া,
আচ্ছা, তিন মাসের ক্যালকুলেশন করি আমি। পার ডে তিন ইন্টু এ দশ ইন্টু তিরিশ কত হচ্ছে গো? এই কত বল, দশ ইন্টু তিরিশ কত হচ্ছে? হ্যাঁ, তিরিশ দশে তিনশো নাকি? এটাও হিসাব করতে পারে না। তাহলে তিনশো ইন্টু তিনশো, তিনশো ইন্টু তিন মাস কত হচ্ছে? কত? নশো টাকা তো বাঁচিয়ে দিয়েছে পরমেশ্বর।
হালেলুয়া।
বলে আরে নশো টাকা বাঁচিয়ে দিয়েছে নয়, পুরো জীবনটাকে পুরো চেঞ্জ করে দিয়েছে পরমেশ্বর। যারা গ্যাস অ্যাসিড আছে, যিশুর নাম নেবে কি হবে? এক সেকেন্ড কি হবে? পরমেশ্বর গ্যাস অ্যাসিড তুলে দেবে। চার মাস আসাতে সে তিন মাসই ভালো রয়েছে, তিন মাস একটা ওষুধ খেতে হয় না। পরমেশ্বর কি করেছে? একে ব্লেস করেছে। এটাই পরমেশ্বর। যিশুর কাছে যে আসে সে কোনো দিনই হয়নি বৃথা। কি হয়? বৃথা থাকে না, পরমেশ্বর বলেছে। গ্যাস অ্যাসিড এমন একটা জিনিস, প্রত্যেকটা সন্তানের সন্তানের মধ্যে গ্যাস অ্যাসিড রয়েছে। আজকে প্রভুর নাম শুধু যিশুর নাম নোয়াতে, কারণ যিশুর নামটা এতই পবিত্র। আর পরমেশ্বর কি করেছে? তার শরীরকে পবিত্র করে দিয়েছে। আর পরমেশ্বর কি করেছে? এই সন্তানকে ব্লেস করে। যদি একবার পরমেশ্বর মহিমা করে।
Hallelujah, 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 hallelujah.
hallelujah.